আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন, এখানে অনেকগুলা পদে লোক নেবে। প্রত্যেকটা পদের বয়স কিন্তু বত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত। এবং প্রথম নম্বর যে পদ পরিকল্পনা কল্পনা কর্মকর্তা, এখানে একজন লোক নেবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, পরিসংখ্যান বিষয় বা গণিত, এই তিনটি বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে। এবং সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প বাস্তবায়ন প্রণয়ন, সমপথ সমীক্ষা, পিসিআর বা ডিপিপি বা আরডিপি প্রণয়ন প্রকল্পের কার্যক্রম পরীক্ষণ ও রিপোর্টিং কাজে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেতন দিবে আপনাকে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, তৎসহ অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্ত প্রাপ্ত হবেন। এবং দুই নম্বরে যে পদ এস্টিমেটর, এখানে তিনজন লোক নেবে। আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনার প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, বেতন এগারোতম গ্রেডে প্রদান করবে এগারো বারো হাজার পাঁচশো ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। এবং তিন নম্বরে যে পদ লাইব্রেরিয়ান, একজন লোক নেবে। আপনার যদি গ্রন্থাগার বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিতে আপনাকে ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে এবং বেতন দিবে আপনাকে তেরোতম গ্রেডে। এবং চার নম্বরে যে পদ সহকারী গুদাম রক্ষক, এখানে দুইজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনার দক্ষতা থাকতে হবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে বেতন তারা প্রদান করবে। পাঁচ নম্বর যে পদ junior technician machine tools operator আঠারো জন, জেনারেল ইলেকট্রিক্স দুইজন, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস চারজন, মোটিভ একজন, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন দুইজন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারটি, কম্পিউটার তথ্য প্রযুক্তি দুইটি। এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল বা ভোকেশনাল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। ছয় নম্বর যে পদ জুনিয়র ড্রাফটম্যান, এখানে একজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ষোলোতম গ্রেডে তারা বেতন প্রদান করবে। সাত নম্বরে যে পাম্প ড্রাইভার, একজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আঠারোতম গ্রেডে তারা বেতন প্রদান করবে। এবং আবেদনের সাধারণ নিয়মাবলী, আপনি কীভাবে আবেদন করবেন, দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং প্রার্থীর বয়স আঠারো থেকে চব্বিশ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য কিন্তু নয়। এবং যে সকল জেলার বাসিন্দা স্থায়ী প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন বা সিটি কর্পোরেশন বা মেয়র পৌরসভা হ্যাঁ প্রদত্ত আপনাকে সনদ দাখিল করতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত আছে। দেখেন আপনারা এই যে সবগুলো শর্ত ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত পড়ে নেবেন। হ্যাঁ, তারপরে বুঝে শুনে শুনে নির্ধারিত আবেদনটা করবেন এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, Bitac dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নটা থেকে শুরু এবং শেষ একই জানুয়ারি উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বিকেল পাঁচটার সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে, এক নং পদের জন্য আপনার কাছ থেকে ছয়শত উনসত্তর টাকা এবং দুই নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং তিন থেকে ছয় নং পদের জন্য দুইশত বারো টাকা এবং সাত নং পদের জন্য এক নং একশত বারো টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সব কিছু বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।